ওই কি রে, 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 মধু মধু মধু, রসমালাই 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 মধু।
ডিলার আপনি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদম মানে এয়ার কুলারের বন্যা। ভাই যারা নিবেন এসি, এই যে দেখেন আহে আর যায় নাকি ভাই, আহে আর যায়।
কোম্পানি গাড়ি দিতে পারে না ঠিক মতো।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই যেটা কিন্তু কোম্পানির গাড়ি মাত্রই আসছে একদম। আজকে নাকি আরো অনেক গাড়ি কিন্তু দেয়া গেছে, ঠিক আছে ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে এয়ার কুলার দেখা। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, যেই গরম পড়ছে আসলে ভালো থাকা যায় না এখন।
হ্যাঁ, যা যায় না, অনেক গরম ভাইয়া।
হ্যাঁ, এখন আপনার কাছে আসলাম ভাই, কি অফার দিবেন আজকে?
আজকে এসিতে অফার দেবো ভাইয়া, বিশাল অফার দেবো আজকে।
এসিতে অফার দিবেন, মানে এসিতে আজকে ধামাকা অফার থাকবে, সাথে কি এয়ার কুলারও দেখাবেন ভাই?
হ্যাঁ, ধামাকা অফার থাকবে ভাইয়া। হ্যাঁ, এয়ার কুলার দেখাবো, এসি প্লাস এয়ার কুলার দুটো এক ভিডিওতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা চলে আসবেন ভাই, কোথায় আসতে হবে?
আমাদের শোরুম নাম আক্তার ইলেকট্রনিক্স, সেটা হাউস নম্বর হলো পাঁচশো উনসত্তর বাই তিন, ষাট ষাট ফিট রোড, বারেকমোলার মোড়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করলে হবে। হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই শুরু করেন।
আচ্ছা ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা দেড় ton hot and cool WiFi inverter smart A C দিয়ে শুরু করবো।
আচ্ছা, Hot and cool.
হ্যাঁ, hot and cool WiFi smart smart এসিটা
আচ্ছা, এটা কিন্তু দেখেন মানে হচ্ছে আপনারা গরমকালেও ব্যবহার করতে পারবেন, শীতকালেও ব্যবহার করতে পারবেন।
শীতকালেও ব্যবহার করতে পারবেন। শীতকালে হট পাবে, গরমকালে কুল পাবে।
বাহ, আবার হচ্ছে ওয়াইফাই, হ্যাঁ voice control.
হ্যাঁ, তারপরে স্মার্ট এসি WiFi, WiFi voice control এটা।
আচ্ছা, এটা হচ্ছে ভাই দেড় টন।
জি, এটা আমি দেড় টনের কোম্পানি প্রাইস আছে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা ইকো যেটা এসিটা, এটা আমি ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? আচ্ছা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় দেড় টন, আবার ভয়েস কন্ট্রোল।
ছাপ্পান্ন হাজার টাকা। জি ভাইয়া, জি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে আমি দেখাবো ইনভার্টার এসি যেটা, ইনভার্টারটা আপনার এই একটা মডেলের মধ্যে আমার ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, দুইটা মডেল এক একই মডেল, জাস্ট প্রাইসটা ডিফারেন্স হবে।
আচ্ছা ইনভার্টার, ওকে দেখেন। আচ্ছা,
এটা ইনভার্টারটা আপনার কোম্পানির রেগুলার প্রাইস আছে বাষট্টি হাজার নয়শো টাকা,
বাষট্টি হাজার নয়শো টাকা হচ্ছে রেগুলার প্রাইস।
নয়শো টাকা। হ্যাঁ, কিন্তু আরেকটা ভাই যে আর থার্টি টু গ্যাস, এটা অনেক পুরানো গ্যাস, আর ইকো ফ্রেন্ডলি গ্যাস যেটা, এটা
হ্যাঁ, এটা ইকো ফ্রেন্ডলি, রাইট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস তাহলে আপনারা কত রাখতে পারবেন ভাই?
এটা আমি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাইয়া, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ
এটা হচ্ছে দেড় টন ইনভার্টারটা।
হ্যাঁ, দেড় টন ইনভার্টারটা।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এরপর আমি দুই টনেরটা দেখাবো ভাইয়া, দুই টনের ইন ইনভার্টারটা।
আচ্ছা দুই টন।
আমাদের একটা একটা মডেলের মধ্যে দুইটা এসি আছে, ইনভার্টার নন ইনভার্টার দুইটাই।
আচ্ছা দুই টন ইনভার্টারটা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার স্লিপ মোড আছে, energy saving, auto restart, super quiet, auto saving, সবকিছুই আছে, অটো সুইং।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার তাহলে প্রাইস কত পড়বে?
এটার কোম্পানি প্রাইস আছে চুয়াত্তর হাজার নয়শো টাকা। এটা আমি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার থেকে রাখতে পারবো কাস্টমার থেকে তেষট্টি হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা, দুই টন এসি ইনভার্টার সিরিজটা।
দুইটা নিয়েছি ভাইয়া, দুইটা নিয়েছি ইনভার্টার।
আচ্ছা ঠিক আছে।
ইনভার্টার এই একটা মডেলের মধ্যে আমার ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, হট এন্ড কুল আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মডেলই তো অ্যাভেলেবেল রয়েছে আপনার হচ্ছে এক টনের মধ্যেও সবগুলো আছে।
প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে ভাইয়া, সবগুলো মডেল এক টন, দেড় টন, দুই টন এসি সব অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কম্প্রেসার দশ বছর, পার্সেল কম্প্রেসার দশ বছর, পার্টস গ্যারান্টি দুই বছর, হোম সার্ভিস এক বছরের মধ্যে দুইটা ফ্রি সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আর বিস্তারিত জানতে অবশ্যই নক করবেন।
হ্যাঁ জি ভাই।
ভাই একটু ইয়া আপনার এয়ার কুলার নিয়ে একটু কথা বলেন।
হুম এয়ার কুলারটা দেখতে পারেন ভাই,
আচ্ছা দেখেন, আচ্ছা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লিটার
এটা পঁয়তাল্লিশ litre air cooler super cool, হ্যাঁ পঁয়তাল্লিশ litre air cooler super cool যেটা।
সুপার কুল।
জি হ্যাঁ, পুরো রুম ঠান্ডা করে দেবে।
আচ্ছা, মানে এটা পুরো রুম কি ঠান্ডা করে দেবো ভাই? আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে কিন্তু সবকিছু আছে আপনার কুল টাইম, সি স্পিড, পাওয়ার সবকিছুই কিন্তু টাচ সিস্টেম।
সিল হুম
আচ্ছা দেখেন ভাই, এটার ভিতরে কি ঠান্ডা পানি দিলেই হবে নাকি?
এটার ভিতরে ঠান্ডা পানি দিলে হবে, বরফ করার জন্য কোম্পানি দুটো বার দিয়েছে, দুটো বার রাখলে হবে।
আচ্ছা বাহ, জোস কিন্তু, খুবই চমৎকার। আর এখানে কি এই যে ওয়ারেন্টি কার্ড না ভাই?
হ্যাঁ এটা ওয়ারেন্টি কার্ড ভাই, প্লাস নিচে চাকা আছে ভাই, এটা চাকার উপরে বসবে।
চাকা আছে, আমরা কিন্তু মুভ করার জন্য রিমোট কন্ট্রোল।
জি এটা কিন্তু রিমোট কন্ট্রোল ভাই, এটা রিমোট কন্ট্রোল এটা।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল, আবার মুভ করার জন্য চাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মুখ করার জন্য চাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা খুবই চমৎকার ভাই, এটা তাহলে কত রাখতে পারবেন?
এটা কোম্পানির প্রাইস আছে রেগুলার প্রাইস চোদ্দ হাজার চারশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো এয়ার কুলারে এই গরমের মধ্যে ভাই।
হুম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই? মানে এই গরমের মধ্যে সবাই চাইতেছে একটু ব্যবসা করবো, আপনারা একেবারে মানে মানুষের, আরে বাবারে বাবা দেখেন এটা কিন্তু বাহিরে কেউ ভাই বাহিরে ফালায় রাখছেন এত জিনিস।
না ভাই একটু গরমের মধ্যে হোলসেল রেটে দেবো। এমন পর বাইরে একটু দেখেন এয়ার কুলার অভাব নাই, কিন্তু কোম্পানি গাড়ি এসে দাঁড়াচ্ছে এয়ার কুলার নিয়ে, পুরো এয়ার কুলার। হ্যাঁ এগুলো সব হোলসেল হবে ভাই।
আরে বাবা, ওই যে দেখেন গাড়ির কিনতে কিন্তু মাল নামতাছে না ভাই?
হ্যাঁ গাড়ি থেকে মাল নামতেছে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। আচ্ছা তাহলে ভাই কত বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত পড়ে?
এটা চোদ্দ হাজার চারশো টাকা আমার ফি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এগারো হাজার পাঁচশো টাকা আসবে। এটা পঁয়তাল্লিশ লিটার এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পঁয়তাল্লিশ লিটার এয়ার কুলার।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, আর আরেকটা
এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ভাই আমাদের আরেকটা মিনি।
পঁয়ত্রিশ লিটার না?
হ্যাঁ এটা সুপার কুল।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু একটু ছোট সাইজের, এটাও সুপার কুল।
হ্যাঁ এটা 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 ফাংশন এক জাস্ট ছোট বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ছোট বড়। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার, এটা প্রাইস হচ্ছে তেরো হাজার চারশো টাকা এমআরপি,
রেগুলার প্রাইস তেরো হাজার চারশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাত দশ দশ হাজার সাতশো টাকা রাখতে পারবো।
দশ হাজার সাতশো টাকা ভাই।
দশ হাজার সাতশো টাকা ইয়ার এয়ার কুলার ভাইয়া,
আচ্ছা, তার মানে দশ হাজার সাতশো টাকা আজকে ভীষণ ব্র্যান্ডের এয়ার কুলার আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ ভাই।
এয়ার কুলার পাবেন অ্যাভেলেবেল সারা বাংলাদেশ। অনেকের কাছে এক এক পিস দুই পিস মাল থাকে, আমার কাছে এয়ার কুলার আছে ভাই দুই তিনশো পিস এয়ার কুলার আছে।
আচ্ছা ঠিক দেখেন এখানে কিন্তু মানে সাগর সাগর মানে মাল নামাইতেছে এখনো কিন্তু মানে রানিং।
আমার গাড়ি আছে, গাড়িতে মাল নামাইতেছে।
আসলে এটা কিন্তু বাংলাদেশে একজন টপ মানে হচ্ছে অথরাইজড ডিলার টপ।
আমরা টপ, হ্যাঁ টপ অথরাইজ ডিলার ভাইয়া, আমরা ন্যাশনালি দুই নম্বর ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন আপনারা এসি থেকে শুরু করে ফ্রিজ, ডিপ ফ্রিজ, তারপর হচ্ছে ওয়াশিং মেশিন, টিভি সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এক শোরুমে সব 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 কিছু পাবেন ভাই, এক শোরুমের ভিতরে সব কিছু পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে আর কথা বাড়াবো না ভাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ওকে।
আল্লাহ হাফেজ।